রাত পোহালেই জামাই ষষ্ঠী। রাজ্যের বিভিন্ন বাজারে বর্তমানে উপচে পড়া ভিড়। জোর কদমে চলছে জামাইদের জন্য দেদার কেনাকাটা। সেরকমই জামাই ষষ্ঠীতে বর্ধমানে এবার হিট জামাই বরণ থালি। জামাই ষষ্ঠীর জন্য মিষ্টির চাহিদাও রয়েছে একেবারে তুঙ্গে। তবে এবার মিষ্টিতেও এসেছে নতুনত্ব। জামাই ষষ্ঠী উপলক্ষে বর্ধমানের নেতাজি মিষ্টান্ন ভাণ্ডারে তৈরি হয়েছে এক বিশেষ থালি, আর এই থালির নাম রাখা হয়েছে জামাই বরণ থালি। খুবই সুন্দরভাবে বিভিন্ন ধরনের মিষ্টি দিয়ে এই থালি প্রস্তুত করা হয়েছে। অনেকে ভিড়ও জমাচ্ছেন শুধুমাত্র এই থালি কেনার জন্য। দোকানের কর্ণধার সৌমেন দাস এই বিষয়ে বলেন,
আমার জামাই ষষ্ঠী কেন্দ্র করে আমরা করেছি এই বছর তিন রকম থালি করেছি। অন্যান্যবার একরকম করি, জামাই বরণ থালি একটাই করি। এবছর তিন রকম সাইজে করেছি, যেটা হচ্ছে আড়াইশো টাকা সেট, তিনশো টাকা সেট, সাড়ে তিনশো টাকা সেট। ওগুলো আপনার মোটামুটি আঠারো থেকে কুড়ি রকমের মিষ্টি আছে। আর রেঞ্জের ওপর আপনার যেটা সাড়ে তিনশো টাকা আছে সেটা মোটামুটি ছাব্বিশ থেকে আঠাশ রকম মিষ্টি হবে। আর যেগুলো আর যেটা আড়াইশো টাকা থালি করা আছে সেটা কুড়ি থেকে আঠারো থেকে কুড়ি রকম মিষ্টি হবে। আর তিনশো টাকারটাও আপনার মোটামুটি ধরুন ওই চব্বিশ পঁচিশ রকম মিষ্টি হবে।
বিভিন্ন দামের মোট তিন ধরনের থালি রয়েছে। থালির মধ্যে রয়েছে নিত্য নতুন একাধিক মিষ্টি। তবে থালি ছাড়াও বিক্রি হচ্ছে আরও বিভিন্ন ধরনের মিষ্টি। রয়েছে চিলি রসগোল্লা, চকলেট রসগোল্লা, লিচু, আম, কাঁঠাল সহ আরও নানান ধরনের মিষ্টি। অনেকেই এখন ভিড়ও জমাচ্ছেন এই থালি এবং মিষ্টি কেনার জন্য। তবে সব থেকে বেশি চাহিদা রয়েছে জামাই বরণ থালির। এই মিষ্টির থালি যেন আরও স্পেশাল করে তুলবে জামাই ষষ্ঠীকে। স্বভাবতই আশা করা যায় জামাইরাও এই থালি দেখে অনেকটাই খুশি হবে। এক ক্রেতা এই বিষয়ে বলেন,
আর ভালো ভালো মিষ্টি দেখতে পাচ্ছি, তারপরে সাজিয়ে খুব ভালো লেগেছে। হ্যাঁ, অনেক রকমের মিষ্টি পাওয়া যায়। হ্যাঁ, এখানে মিষ্টি খুবই ভালো।
এই জামাই বরণ থালি রয়েছে দেখছি একটা।
হ্যাঁ, না খালি না, ও সব ভর্তি হয়ে যাবে।
এই থালির মধ্যে অনেক রকমের মিষ্টি রয়েছে।
অনেক রকম, অনেক রকম নানা রকম আছে, যেমনি কেকের মতন আছে, তারপরে ই সন্দেশের মতন আছে, বেসনের লড্ডু আছে।
আপনাদের কেমন লাগছে এগুলো দেখে?
আমাদের খুবই ভালো আছে।
জামাইরা কি খুশি হবে?
হ্যাঁ হ্যাঁ, জামাইরা খুশি হবে, অতি অতিরিক্ত খুশি বাবা, খুব ভালো খুশি।
প্রত্যেক বছরই বর্ধমান শহরের এই মিষ্টির দোকানের তরফ থেকে বিভিন্ন অনুষ্ঠান উৎসবে তৈরি হয় বিশেষ মিষ্টি। সেরকমই জামাই ষষ্ঠীর কথা মাথায় রেখে এবার তৈরি হয়েছে জামাই বরণ থালি। এই থালি বিক্রিও হচ্ছে দেদার। সব মিলিয়ে জামাই ষষ্ঠীর জন্য বর্ধমানে হিট জামাই বরণ থালি। পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরী, local eighteen Bangla.